হলো দেশে কতগুলো বড় বড় পরিবর্তন আনার ব্যাপারে ঐকমত্য কমিশন হয়েছিল। দেখছেন আপনারা টেলিভিশনে একটা কমিশন হয়েছিল, কমিশনে আমিও ছিলাম, আমিও ওয়ান অফ the member ছিলাম। তো কমিশনে আলোচনা হয়েছে যে আগামী সংসদ যেটা হবে ওই সংসদে সংবিধানে কতগুলো পরিবর্তন আনা হবে। তখন প্রশ্ন আসলো যে যেখানে বসে আমরা এই আলোচনা করলাম এটা তো সংসদ না, আমরা তো একটা কমিশন করে করছি, তাহলে এই ব্যাপারে জনগণ কি মনে করে এটা জানতে চাওয়া হোক। যে পরিবর্তনগুলো আমরা তালিকা করছি এই পরিবর্তনগুলোই হানা ভোট। এটা যদি জনগণ হা বলে তাহলে পরিবর্তন হবে, জনগণ যদি না বলে তাহলে পরিবর্তন হবে না। এখন কি পরিবর্তন সেটা? এক নম্বর পরিবর্তন হলো 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এটার ব্যাপারে আপনারা একমত না দ্বিমত? নাকি মরার আগ পর্যন্ত প্রধানমন্ত্রী থাকবে স্যার? এক বেটা যে এতদিন প্রধানমন্ত্রী থাকবে, এক মহিলা বা এক পুরুষ যেই হোক, সে যে এতদিন প্রধানমন্ত্রী থাকবে, এতদিন প্রধানমন্ত্রী থাকলে কি আর নতুন নেতা পাওয়া যায়? তো মরা ছাড়া আর কোনো উপায় নাই। তা আমরা তো জোয়ান লোক চাই, জোয়ান লোক চাই না? জোয়ান লোক আসুক, প্রধানমন্ত্রী জোয়ান লোক হোক, অসুবিধা কি, নিত্য নতুন লোক আসবে। এই জন্য আমরা একমত হয়েছি 10 বছরের বেশি জীবনে, সারা জীবনে, এমন হইতে পারে 5 বছর প্রধানমন্ত্রী ছিল, মাঝখানে আর ছিল না, আবার 5 বছর, এমন হইতে পারে 5 আর 5 10 এক লাগা, কিন্তু 10 বছরের পরে তিনি আর প্রধানমন্ত্রী হইতে পারবেন না। এ ব্যাপারে একমত? এটার নাম হলো হা ভোট। দ্বিতীয়, তত্ত্বাবধায়ক সরকার। আমরা প্রস্তাব করছি, আমরা একমত হয়েছি সবাই যে দেশে একটা তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে। 5 বছর পর নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য যে সরকার ক্ষমতায় থাকবে তার অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে না। এটা চান না চান না? নাকি গায়ে মানে না নিজেই মরল? তো সরকার, মানুষ বলে যে তোমার অধীনে নির্বাচন চাই না, হ্যাঁ কয় আমার অধীনে করলেই ভালো হবে। তো এটা আমরা মানি? আমরা বলছি 5 বছরের আগে 4 মাস হাতে থাকতে একটা নতুন সরকার গঠিত হবে। এই সরকারের মেয়াদ হবে প্রথম 3 মাস, 3 মাসের ভিতর শেষ করতে না পারলে পরে হবে আরেক মাস, সব মিলে 120 দিন। 120 দিনের ভিতরে নির্বাচন হবে, নতুন সরকার আসবে, তত্ত্বাবধায়ক সরকার তারা ক্ষমতা দিবে, দিয়ে সে চলে যাবে। এটার ব্যাপারে আপনারা একমত না দ্বিমত? তাহলে এটার নাম হলো হা ভোট। আপনি যদি এখানে না বলে দেন তাহলে এটা হবে না। তাহলে যে সরকার আছে তার অধীনে নির্বাচন করতে হবে। তো যে সরকার আছে তার অধীনে নির্বাচন করলে ওই সরকারের লোকেরাই তো দাঁড়ায় নির্বাচনে, দাঁড়ায় না? ওই সরকারের লোকেরা দেখেন না এমপি দাঁড়ায়, মন্ত্রী এইটা হিসেবে হইতে চায়। তাহলে এই কারণে ভোট কি হয়, রাতের বেলা কাটতে নিয়ে চলে যায় না? তাহলে এইটার আপনি যদি হা ভোট দেন তাহলে এটা পরিবর্তন হবে, আপনি যদি না ভোট দেন তাহলে আগের মতো থেকে যাবে, যে সরকার থাকবে তার অধীনে নির্বাচনে অংশগ্রহণ।
3 নম্বর বড় কাজ, সাংঘাতিক বড় কাজ, বাংলাদেশে একটা সুপ্রিম কোর্ট আছে, নাম শুনছে? Supreme court. Supreme কোর্টকে সরকার থেকে আলাদা হবে। যদি হা ভোট দেন, সুপ্রিম কোর্ট সরকার থেকে আলাদা হবে, সরকারের বিরুদ্ধেও রায় দিতে পারবে। চান না, চান না? আর যদি না ভোট দেন, তাহলে এটাকে স্বাধীন করা যাবে না। সরকার বিচারকদের খালি পিছনে বসে থেকে থেকে ডর ভয় দেখাইয়া যেমন রায় চায় এরকম রায় নিতে চায়। এটা কি বিচার? এটা নাম বিচার? বিচার হলো স্বাধীন, শুনবেন, কার পক্ষে গেল কার বিপক্ষে গেল বড় কথা না, যা ন্যায় বিচার তাই আপনি করবেন, নাকি? তো সরকারের বিরুদ্ধে যদি বিচারকরা রায় দিতে না পারে, তাহলে কি এটা ন্যায় বিচার হবে? সরকার কি অন্যায় করতে পারে না? প্রধানমন্ত্রী অন্যায় করতে পারে না? তাহলে প্রধানমন্ত্রীকে কাঠগড়া দাঁড় করাতে চাই না আমরা? চাই। এখন হা ভোট দিলে কাঠগড়ায় দাঁড়াবে, না ভোট দিলে আর দাঁড়াবে। আর কি বলতাম? এই তিনটা হলো প্রধান বিষয়। আরো এইরকম 47টা বিষয় আছে। এই 47টা বিষয় নিয়ে আমরা 6 মাস ঐকমত্য কমিশনে আলোচনা করেছি। যারা টেলিভিশন দেখছেন, যারা ভিডিও দেখছেন, যারা ইউটিউব দেখছেন, আমাদের কথাবার্তা সেখানে শুনছেন, শোনেন নাই? তো আমরা এগুলো অত্যন্ত পরিশ্রম করে করা হয়েছে। এই ব্যাপারটাতেই জনগণের মতামত চাওয়া হয়েছে যে আমরা তো ওখানে মানুষ ছিলাম মাত্র 100-150 জন। 100-150 জন তো আর বাংলাদেশ না, বাংলাদেশ তো 18 কোটি লোক। তো এই 18 কোটি লোক কি মনে করে, তারা কি চায় কি চায় না? যদি চায় তাহলে এই বড় ধরনের পরিবর্তনের সূচনা হবে, যদি না চায় তাহলে যেমনি আছি আমরা এমনি নাচতে থাকবো। তো এটার নাম হলো হা না ভোট। তো আপনারা একটু আমাদেরকে একটু সময় দেন।